আজকে আমরা এখানে আসছি, আমাদের যে বড় ভাই ব্রাদার আছে, আমরা হরিজন সম্প্রদায়ের মানুষ, আমরা মধ্যবিত্ত ঘরের পরিবারের সন্তান, আমরা তো কোনো মিথ্যা মামলায় জড়িত না, আমরা তো কোনো রাজনীতিতে না, আমরা পরিশ্রম করে দিন আনি দিন খাই, আমাদের কেন এরকম মিথ্যা মামলা দেওয়া হবে? আমরা তো কোনো রাজনীতির সাথে জড়িত না, কিংবা মিথ্যা মামলার প্রত্যাহার চাই, আমরা কোনো মামলায় জড়িত না।
হরিজনরা যারাই অপরাধী আছে তাদের যাচাই বাছাই করে তাদের শাস্তি করা হোক। হরিজন, আমিও হরিজন, আমার নামে মামলা হইতে পারে। আমার কাছে কথা হইল যে আমি কোনো অন্যায় করি নাই, কিন্তু আমার নামে মামলা হইল, আপনারা যাচাই বাছাই করে তাদেরকে গ্রেপ্তার করান। কিন্তু তা না করে দেখা যাচ্ছে সরাসরি কোর্টের থেকে মামলা এফআইআর করে কোর্টে থানায় না আমাদের হয়রানি করা হচ্ছে, যাচাই বাছাই করছে না।
এটা জানি উদ্বেগ হয়, এটা জানি উর্দু হয়, এটা যে মামলাটা জানি খারিজ হয়, এটাই আমাদের দাবি।
আমরা এই পাঁচজনের জানি আমরা
এটাই আমাদের পাঁচজনের নামে যে মামলাটা হয়েছে এটা জানি খারিজ হয়।
আমরা গায়ে হলো পয় পরিষ্কার করে আমরা আমার বাড়ির সংসার চালাই। এখন যদি মামলা হামলা যদি করে দেয় তাহলে আমরা কাজ কেন করবো? আমাদের চাকরি বাকরি যাবো না, না খেয়ে থাকবো পোলাপান। এটা যে পাঁচজনের নামে হয়েছে
এটা হলো বানোয়াট মামলা, মিথ্যা মামলা।
আমরা চাই না।
আপনারা শুনলেন যে তারা বলছিলেন যারা প্রকৃত অপরাধী তাদের বিরুদ্ধে মামলা হোক, কিন্তু সেটা যাচাই বাছাই না করে একচেটিয়া যাদের বিরুদ্ধে মামলা দিয়েছে তারা অসংখ্য লোক নিরীহ মানুষ, তারা কেউ রাজনীতির সাথে জড়িত না। আজকে সেই হরিজন পল্লীর সম্প্রদায়ের লোকজন কিন্তু আজকে আসছে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে। আমরা দেখেন যে পুরুষদের পাশাপাশি নারীরাও কিন্তু এখানে চলে আসছে, এখানে অসংখ্য নারীরাও চলে আসছে। আমি তাদেরকে একটু সবাইকে দেখাচ্ছি, অসংখ্য নারীরাও কিন্তু চলে আসছে। কারণ 5ই আগস্টের পরে যে মামলাগুলো হচ্ছে, অনেক মামলা নিয়ে বিতর্ক আছে, অনেক মামলা নিয়ে প্রশ্নবিদ্ধ আছে। কারণ সেই মামলাগুলা যাচাই বাছাই না করে গয়রাহভাবে যে আসামি করা হচ্ছে সেটার বিরুদ্ধে কিন্তু আজকে এই প্রেস ক্লাবের সামনে কিন্তু আপনারা দেখেন সবাই কিন্তু মানববন্ধন করছে এবং সবাই দাঁড়াইছে। আমি একজন দিদি, আপনারা কেন দাঁড়াইছেন আজকে বলতে পারেন?
আমাদের ছেলে
কেন দাঁড়াইছেন বলেন তো?
চাকরি বাকরি করে আমরা খাই, আমাদের চাকরি বাকরি করি, এই কারণে আমাদের ছেলে মেয়ে মিথ্যা মামলা দিয়ে আমাদের পোলাপান এমনি করতেছে।
হ্যাঁ,
আমরা পোলাপান চাকরি বাকরি কোনে যাব, কি করবো? পাঁচজন পোলাপান তাহলে আমরা এটা চাই যে আমাদের পোলাপানের এই কেস আপনারা যেভাবে উঠায় নেন, নাহলে আমরা এই 10 জনের পায়ের ধুলো ঝাড়ু দিয়ে আমরা ভাত খাই।
হুম
আমাদের উপরে এত বড় অপরাধ যে লাগাইতেছে আমাদের পোলাপানের উপরে, তো আমরা কিভাবে চলবো, বসবাস কিভাবে করবো শহরে? শহরে কি আমাদের কোনো দাম আছে? কোনো দামই নেই আমাদের।
হুম আপনারা শুনলেন একজন হরিজন পল্লীর এক দাদি, কেন দাঁড়াইছেন আজকে? আপনারা কেন দাঁড়াইছেন?
এই যে আমার পাঁচজনের নামে যে কেস করছে, ওর জন্যই আমরা দাঁড়াইছি।
হ্যাঁ, আপনারা কি মনে করতেন যে পাঁচজন কোনো অপরাধ করে নাই?
না না, আমাদের লোকজন কোনো অপরাধ করে নাই।
আমাদের ছেলে মেয়ে সত্য মানুষ, আমরা সত্য।
আপনারা দেখা যায় যে নারীরাও কিন্তু এখানে দাঁড়িয়েছে, কারণ তারা বলছিল তাদের পাঁচজনের বিরুদ্ধে যে মামলা হয়েছে তারা কোনো অপরাধ করেনি, তারা নিরপরাধ এবং তারা কোনো রাজনীতির সাথেও জড়িত না। কিন্তু কেন তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে এটা কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ, কারণ সম্প্রতি এই মামলাটা ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে এবং ব্যাপক আলোচনা হচ্ছে পুরো টাঙ্গাইল জেলা জুড়েই এবং সবচেয়ে রাজনৈতিকভাবে কিন্তু অনেকভাবে মন্দ।
আজকে আমরা এখানে আসছি, আমাদের যে বড় ভাই ব্রাদার আছে, আমরা হরিজন সম্প্রদায়ের মানুষ, আমরা মধ্যবিত্ত ঘরের পরিবারের সন্তান, আমরা তো কোনো মিথ্যা মামলায় জড়িত না, আমরা তো কোনো রাজনীতিতে না, আমরা পরিশ্রম করে দিন আনি দিন খাই, আমাদের কেন এরকম মিথ্যা মামলা দেওয়া হবে? আমরা তো কোনো রাজনীতির সাথে জড়িত না, কিংবা মিথ্যা মামলার প্রত্যাহার চাই, আমরা কোনো মামলায় জড়িত না, কিংবা আমরা তো আর এইসবে কোনো জড়িত না, কোনো রাজনীতিতে না, আমরা কোনো মামলাতে না, কিন্তু আমাদের কেন মিথ্যা মামলা দেওয়া হবে? আমাদের দাবি একটাই।
মানে মামলাটাকে মিথ্যা বলতেছেন আপনারা?
হ্যাঁ, মিথ্যা বলতেছি।
মানে এই পাঁচজন কোনো অপরাধ করে না, এই জিনিসটা এরকম কেন?
না না, কোনো অপরাধ করেনি, না না, কি অপরাধ?
কোনো অপরাধ আমাকে তো আমাদের খাওয়ানো কি, আমরা কাজকর্ম করি, আমরা ভাত
আমরা কাজ করি অল্প টাকা, আমাদের দাবি করে বসে 1000 টাকা, আমরা কোথা থেকে দিব? আমরা কোথা থেকে দিব?
বাস আমরা একটি বিষয়ে আবারও অবগত হলাম যে আসলে এই বিষয়টা কিন্তু খুবই কিন্তু সেন্সিটিভ। কারণ হলো যে 5ই আগস্টের পরে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো কিন্তু মামলাগুলোর মধ্যে সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে সম্প্রতি যে মামলাটা হয়েছে, এই মামলাটার ভিতরে অনেকে বলছিলেন যে প্রায় 60 থেকে 65 জনের নাম আছে যারা কেউ রাজনীতির সাথে জড়িত না, তারা খেটে খাওয়া মানুষ এবং তারা ব্যবসা বাণিজ্য করে, এবং সম্পূর্ণ এই 60 থেকে 65 জনের নামগুলো চলে আসছে ব্যক্তিগত শত্রু পর্যায় থেকে, এবং যার জন্য সকল মানুষগুলো কিন্তু আজকে ফুসে উঠছে। বিশেষ করে হরিজন পল্লীর যে লোকগুলা তারা কিন্তু আজকে আসছে।
নাম কইেন
সে পাঁচজন কে কে বলেন তো?
বিশ্বজিৎ, সুমন, গৌতম, আর হইলো তুষার, আর হইলো প্রদীপ।
তুষার না, স্বাধীনের নাম হইলো তো আপনার যে রবিন, রবিন, রবিন আমি বলতেছি, তুষার, বিশ্বজিৎ, রবিন, তারপর হইলো আপনার যে
কে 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 কইছেন? হ্যাঁ, রবিন,
গৌতম, সুমন,
গৌতম, প্রদীপ, সুমন,
মানে এই পাঁচজন নামে মামলা হয়েছে।
মামলা হয়েছে।
তিনজনের নামে আগে হয়েছে, এই দুজনের নামে এই যে কয়েকদিন আগে দিছে, আপনার হলো 3 মাস আগে সুমনের নাম হয়েছে, তিনজনের নামে,
দুইজন নতুন করে দেওয়া হয়েছে।
কোনো জড়িত না, কোনো রাজনীতির মধ্যে, কোনো কিছুর মধ্যে জড়িত না, ওরা কাজ করে খায়।
তারপর তিনজনের নামে দিছে।
আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এটা যাচাই বাছাই করে যদি তারা দোষী সাব্যস্ত হয় তাহলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আর যদি দোষী না হয়ে থাকে তাহলে তাদের নামে কেন এই ধরনের হয়রানিমূলক মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হবে সেটার অবশ্য প্রতিকার আমরা টাঙ্গাইলবাসী চাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা অবশ্যই বিষয়টি খতিয়ে দেখবে। এই ছিল এখানকার টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে থেকে সর্বশেষ চিত্র।